আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে যেই চরে এসেছি, এই চরে এসে ঘুরতে এসে দেখলাম যে গরুগুলা নদী পার হয়ে এপারে আসছে। তো চলুন পুরোটা ভিডিও, গরু পার হওয়ার ভিডিওটা আমরা দেখি এবং আপনারা কেমন লাগে মতামত আমাদের দিবেন। দেখেন এখানে আমরা যেই গরুগুলো দেখতে পাচ্ছি সবই কিন্তু দেশি জাতের গরু। এইখানে কিন্তু অস্ট্রেলিয়া বা বড় বড় জাতের অনেক দুধ গাভী নেই। এখানে দশ কেজি, পাঁচ কেজি, আট কেজি এরকম দুধ গাভী, ছোট ছোট ষাঁড় বাছুর, ছোট ছোট বকনা বাছুর, এগুলা কিন্তু এই যে চর এলাকার লোকজন পেলে থাকে, তারা কিন্তু বড় বড় গরু পালে না। আমরা এত ষাঁড় গরু কোথা থেকে পাই? তারা এই গরুগুলো পালে দেখেই আমরা কুরবানির সময় ষাঁড় বাছুরগুলো পেয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক গরু, মানে কি বলবো, গণে শেষ করার মতো না, হাজার হাজার গরু। মানে আমরা যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণ শুধু গরু আসতে ছিল, আসতে ছিল আর আমরা দেখতেছিলাম। তো এখানে হাজার হাজার গরুর মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর বাছুরগুলো দেখা যায়, যে কিউট কিউট ছোট ছোট বাছুরগুলো গেল। তারা এইখানে এসে মুরব্বীরা বা যার যার গরু, তারা এসে তাদের গরুগুলো বুঝিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। ওই পার থেকে আপনার ওই পার থেকে ঘাস খাইয়ে এই পার হয়ে নদী পার হয়ে এখন এই যে কৃষকরা তাদের গরুগুলা বাড়িতে নিয়ে যাইতেছে। তো তাদের গরুগুলা তারাই নিয়ে যায়, আর প্রতিটা গরু যাদের গরু ওরা দাঁড়ালে ওদের সাথে ওদের গরুগুলা দাঁড়িয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর গরু। গরুগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর দেখুন এক একটা গরু খুবই সুন্দর, মাশাআল্লাহ। অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ অনেক কৃষকের গরুগুলা দেখে অনেকে আফসোস করে। আফসোস না করে আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। আর দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কচি কাঁচা বাছুর নিয়ে কৃষক তার গরুগুলো পালন করে। ষাঁড় বাছুরের বাচ্চাগুলো খুবই সুন্দর সুন্দর, গাভীগুলো ছোট ছোট। ছোট হলে কি হবে, বছরে প্রতি বছরে তারা একটা করে বাচ্চা দিয়ে থাকে। আর প্রতিটি এখানে আমি যতটুকু গরু দেখলাম সবগুলো গরু যদি গোনা হয় প্রায় হাজার হাজার গরু। এক পাল গরু বলতে আপনার প্রায় এখানে এক হাজারের উপরে গরু পার হয়েছে আমরা যতক্ষণ দাঁড়িয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ারের মাধ্যমে আমার চ্যানেলকে উজ্জীবিত করে দিবেন।
আর এই সমস্ত ভিডিওগুলো শুধুমাত্র আমার চ্যানেলেই পাবেন। দেশি গরু, বিদেশি গরু, সকল গরু আমার চ্যানেলেই থাকে। তো ওই যে দেখতে পাচ্ছেন রাখালরা দাঁড়িয়ে আছে তাদের গরুগুলা তাদের বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো আমরা এখন আছি, এটা হচ্ছে প্রায় আপনার মুন্সিগঞ্জের শেষের অংশ। এই এলাকাটার নাম কি জানো আমরা এটা জানি না, কিন্তু ঘুরতে গিয়ে দেখতে পেলাম।